প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মুসলমান হইলে আসসালামু আলাইকুম, হিন্দু দাদা হইলে নমস্কার। আমি আরেকটা ভিডিও তুলছিলাম ভাইয়ের, প্রবাসী ভাইরা অনেক মানুষই কমেন্ট করছে যে দাদার আরেকটা ভিডিও দেখতে চাই। আমি এসে পড়লাম ঢাকা থেকে, সুনাম শুনতে শুনতে সুনাম শুনতে শুনতে সুনামগঞ্জ। দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই যে আয়োজন নিয়ে বইছেন, কিতাব আতাব নিয়ে বইছেন, কোনো একটা কাজে বইছেন নাকি?
জি, আমি একটা কাজে বইছি, একটা ছেলের আর একটা মেয়ের কাজে আমি বইছি। কোনো সময় আপনারা
কাজটা কি দেখতে পারবো আমরা? দর্শক শ্রোতারা দেখতে পারবে?
কাজটা দেখতে চাইলে দেখতে পারবেন, অসুবিধা নাই, কোনো ক্ষতি হবেন না, এখানে ভয়ের কোনো কিছু নাই।
ক্ষতি হবে না তো? তা কাজটা দেখেন, কাজটা দেখান, দর্শক শ্রোতারা দেখুক।
তাহলে কাজটা দেখেন, আমি কাজটা শুরু করি।
জি দেখান,
যে আমি গোলাপ জলের পানি দিয়ে কাজটা এখানে আমি শুরু করবো এখন।
দেখান,
মেরি শাখা মেরি বোন, মেরি শাখা মেরি বোন, মেরি শাখা মেরি বোন।
দেখেন দর্শক শ্রোতা দেখেন কিভাবে কাজটা করতেছে।
বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দিল পানি, হয়ে গেল আগুন। আচ্ছা, এই যে কাজটা করলেন কতক্ষণের ভিত্তি হবে?
কাজটা হবে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে। মেয়েটারে ছেলের প্রতি বাধ্য করব চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে।
আপনি কি কি রোগের কাজ করেন?
আমি কবিরাজ সেলিম আহমেদ, আমি তোমার কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি, যেমন আপনার প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, ছেলে সন্তান হয় না, বিদেশ যাত্রায় বাধা, পাওনা টাকা আদায়, লটারি আইপিএল বিপিএল খেলায় লটারিতে বিজয় করা, মানে বিভিন্ন ধরনের।
জি, আপনার ঠিক আপনার ঠিকানাটা কোনখানে?
আমার ঠিকানা রয়েছে সুনামগঞ্জ বরসরা।
জি, আর আপনার যদি দর্শক শ্রোতা যে যোগাযোগ করে আপনার মোবাইল নম্বরটা দিয়ে দিতেন।
আমার মোবাইল নাম্বারটা আমার এই নাম্বারে ইমো আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে zero one seven double seven zero four seven nine zero double zero two.
আমার
এই বাইরে আর কোনো নাম্বারে ফোন দেবেন না, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ফোন দিলে কথা বলতে পারবেন।
যে আপনারা আমার এই নাম্বারে ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলে আমার সঙ্গে কথা বলে আমার চেহারা দেখে ভিডিও কলে এই সাদা কাগজের নাম্বারটা আপনারা ফোন দিবেন, কারণ স্ক্রিনের নাম্বার দিলে স্ক্রিনের নাম্বার মানুষই প্রতারণা করে ডুপ্লিকেট করে ফেলে।
ভিডিও কলে কথা বলবেন, সরাসরি কথা কইয়ে তারপরে।
তো আমি সাদা কাগজের নাম্বার দিয়েছি, এই নাম্বারে ফোন দিবেন, আপনারা সঠিক কবিরাজ পাবেন, সঠিক চিকিৎসা পাবেন।
আজকের মতো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।